বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই কারেন্টের বিল দিতে পারতেছি না, এই কারণে কিন্তু অনেক সুন্দর একটা স্কিম আপনাদের সামনে আমি তুলে ধরতে আসলাম। পিয়াম সূর্য ঘর, এই জায়গাটাতে এসে কিন্তু আপনারা সোলার অ্যাপ্লাই করতে পারবেন আর কারেন্টের বিলটা বাঁচিয়ে নিতে পারবেন। এই জায়গাটাতে আসার হলে সরকারি হসপিটাল, টাউন কমিটি, কাচারি ঘর, ওদিক দিয়ে হাতের বাম দিকে মুড়লে বন্ধন অফিসটা ছেড়েই এই অফিসটা পাবেন। তো আসেন আমরা তাদের মুখ থেকেই ভালো করে শুনে নেই সোলারটা কিভাবে অ্যাপ্লাই করব, কি কি বেনিফিট আছে, কেমনভাবে কি হবে, আসেন আমরা শুনে নিতেছি। তো আপনারা যে সোলার অ্যাপ্লাই করতেছেন এখান থেকে বা আমরা এসে করব, কিভাবে করব আমার ভিউয়ার্সদেরকে একটু বুঝিয়ে বলে দেন।
নমস্কাৰ, মই প্ৰথমতে আমাৰ নূৰ কমিউনিকেশ্যন সাপটগ্ৰাম অফিচৰ পৰা আপোনাক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। আমাৰ এইটো হ'ল PM সূৰ্য ঘৰ আঁচনি। এইটো আমাৰ চৰকাৰী স্কিম হয়। এই স্কিমৰ আমাৰ যিটো সুবিধা মই কৈ আছোঁ, এইটো হ'ল আমাৰ চ'লাৰ ছিষ্টেম, ইলেক্ট্ৰনিক চ'লাৰ। যে প্ৰথমতে চৰকাৰী স্কিম মতে আমাৰ এপ্লাই কৰিব লাগিব। এপ্লাই কৰাৰ পিছত আমাৰ 2 লাখ টকা লোন হিচাপে এটা মানে চৰকাৰৰ ফালৰ পৰা আমাক দিব। 2 লাখ টকাৰ ভিতৰত 70,000 টকা আপোনাৰ চ'লাৰৰ বাবদে ল'ব আৰু 1,30,000 টকা আপুনি যদি এইটো খৰচ কৰিব বিচাৰে খৰচ কৰিব পাৰে। যদি আপুনি বিচাৰে যে মই টকাটো নলওঁ, তেনেহ'লে আপুনি টকাটো চৰকাৰক ঘূৰাই দিব পাৰিব। এতিয়া কথা হ'ল, আমাৰ 70,000 টকা যিটো থাকিব, এই টকাটো হ'ল আমাৰ 3 কিলো ৱাটৰ, 3 কিলো ৱাটৰ চ'লাৰ, 3 কিলো ৱাটত 70,000 টকা দিব লাগিব। আৰু এইটো আমাৰ বছৰি 3 বছৰ হয়, 7 বছৰ হয় আৰু 10 বছৰ হয়। এই চ'লাৰৰ যোগেদি আপুনি কি কৰিব পাৰিব যে আপোনাক চৰকাৰৰ স্কিমৰ পৰা আপোনাক প্ৰতি মাহত 300 ইউনিটমান ফ্ৰী দিব চৰকাৰৰ ফালৰ পৰা। এই 300 ইউনিট যেতিয়া আপোনাৰ ঘৰত
এই 300 ইউনিটটো কিহৰ ফ্ৰী দিব? কাৰেণ্টৰ বিলৰ?
হয়, এই 300 ইউনিটটো আপোনাৰ কাৰেণ্টৰ বিলৰ ফ্ৰী দিব।
এই সোলাৰটো ল'লে?
হয়, চ'লাৰটো ল'লে প্ৰতি মাহত 300 ইউনিট ফ্ৰী দিব।
অসংখ্য ধন্যবাদ আমার ভিউয়ার্সদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য।
তো ভিউয়ার্স, আপনারা তো ভালো করে শুনলেন। তো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু সরকারি হসপিটালটা ছেড়ে টাউন কমিটি, এদিকে কিন্তু কাছারি ঘরটা, এখানে থেকে হাতের বাম দিকে মুড়বেন, মুড়ে এসে কিন্তু বন্ধন অফিসটা ছেড়ে কিন্তু এই অফিসটা পাবেন আপনারা। যদি নিতে চান তাহলে এই ঠিকানা মতন চলে আসবেন।
কন্ট্যাক্ট নম্বরটা ব্যানারে দেওয়া আছে।